বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রাম রামায়পাড়া সংলগ্ন এলাকায় পানীয় জলের তীব্র সংকট ক্রমশ চরম আকার ধারণ করেছে। আধুনিক সমাজেও যখন জলাধার ও পরিশ্রুত পানীয় জলের নানা প্রকল্প গড়ে উঠছে, তখন এই গ্রামের তিনশো থেকে চারশো মানুষকে কেবলমাত্র একটি টিউবওয়েলের ওপরেই নির্ভর করতে হচ্ছে। কেউ কেউ বাধ্য হয়ে ব্যবহার করছেন পুকুরের জলও। গ্রামের কেন্দ্রেই রয়েছে একটি কংক্রিটের মোটর ট্যাঙ্ক, যার সঙ্গে সংযুক্ত চারটি কলের পয়েন্ট, কিন্তু দুঃখজনকভাবে একটিও সচলে নেই। দীর্ঘ এক বছর ধরে গ্রামবাসীরা এই সমস্যা নিয়ে স্থানীয় পঞ্চায়েত ও জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো কার্যকরী ব্যবস্থা মেলেনি। শুধু আশ্বাস মিলেছে, কিন্তু বাস্তব পরিস্থিতির বদল ঘটেনি। এক ক্ষুব্ধ গ্রামবাসী জানান, বছরের পর বছর আমরা শুধুই আশ্বাস পেয়েছি, কিন্তু জল পাইনি। এত কল থাকার পরেও আমাদের এত কষ্ট পেতে হচ্ছে কেন? এই ক্ষোভই প্রতিফলিত হচ্ছে পুরো গ্রাম জুড়ে। গ্রামের মানুষের স্পষ্ট দাবি, অবিলম্বে সমস্ত কল মেরামত করতে হবে এবং পানীয় জলের জন্য স্থায়ী সমাধান করতে হবে। যদি প্রশাসন দ্রুত কোনো ব্যবস্থা না নেয়, তবে তারা বড় আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন। এখন দেখার বিষয়, এই খবর প্রকাশ্যে আসার পর স্থানীয় প্রশাসন আদৌ কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।
আমাদের গ্রামে বলতে গেলে আমাদের মোটামুটি চার পাঁচটা কল খারাপ হয়ে আছে গত এক বছর থেকে। বলা হয়েছে মেম্বার প্রধান দিকে, কিন্তু ঠিক করেনি তো কলটা। আর জল নিয়ে আসতে হয় অনেক দূর থেকে।
একটাই কল, একটাই টিপ কল, একটা টাইম কল নাই, একটা কিছু নাই। মাঠে থেকে আসছি কত কষ্ট করে, তারপরে আমাদের গরু আছে, ছাগল আছে, একটু জল পেছি না। একটাই টাইম কল, একটাই টাইম কল মানে একটা টিপ কল, ওই ডিগির পাহাড়ে। কত সমস্যা হয়েছে জল আনতে।
আমাদের জলের খুব কষ্ট। আমাদের এক বছর থেকে খারাপ হয়ে আছে মোটর। মেম্বারকে যাচ্ছি, বারে বারে আসছে বলছি আমরা, কিন্তু ই করে না, আমাদের ঠিক করে দেয় না, হবে হবে করছে।
কত দূর থেকে জল আনছেন?
হুম, দূরে থেকেই তো জল আনছি, ওই সুশান্তলা থেকে জল আনতে হচ্ছে, তারপরে এইখানে দিঘির পাহাড়ে।
Bureau report, Tarapith T V.